নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং Nation First এর পর্দায় আমি সুমিত। একদম বৃষ্টি নেমে গিয়েছে, একদম রাত দশটার লাইভ, লাইভটা ঢুকতে আমার অনেকটা দেরি হয়ে গেল এবং আজকেই শেষ তারিখ ছিল রিভিউ পিটিশন করার। এই যে গলা বাজিয়ে বলবার, আমি আজকে একদম অল্প সময়ের জন্য লাইভ করতে চাইছি, খুব বলার দরকার বিষয়গুলি এবং আলোচনা করবার দরকার বিষয়গুলি, সেই কারণে আসা। এবং যেটা দেখা গেল যে রিভিউ পিটিশনের আজকের একদম শেষ তারিখ ছিল। যে কথা বলা হয়েছিল, বড় বড় গোল গোল করে কথা বলা হয়েছিল যে আমরা রিভিউ পিটিশনে যাব, সুপ্রিম কোর্টের সেই নির্দেশ, ডিভিশন বেঞ্চের নির্দেশ যে সকলের যে যে নির্দেশে চাকরি চলে যায় এবং তারই রিভিউ পিটিশনের কথা বলা হয়। সেই রিভিউ পিটিশনে আজকে গেলেন না রাজ্য সরকার। ঠিক কেন গেলেন না? আজকে আমাদের সঙ্গে একজন রয়েছে, হ্যাঁ বিশেষ অতিথি আমাদের সঙ্গে রয়েছেন অরুণিমা। কেসে পরিষ্কার করে বলা হয়েছিল যে হ্যাঁ রিভিউ পিটিশন হবে, রাজ্য সরকার করবে, সেটার নামমাত্র আজকে দেখা গেল না। ঠিক কেন, ঠিক কেন সেটাই জানবো। আহ অরুণিমাদি, তোমাকে Nation First এ স্বাগত জানাবো। আর এক একই সঙ্গে একেবারে বৃষ্টি নেমে গিয়েছে, খুব অল্প সময় আজকে হ্যাঁ লাইভটি করব। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে বড় বড় করে বলা হয়েছিল যে রিভিউ পিটিশনে রাজ্য সরকার যাবে এবং যাচ্ছে, প্রায় চলে গেল সেদিনই, কিন্তু আজকে দেখা গেল শেষ তারিখ না, জগন্নাথ মন্দিরেই রয়েছে।
আচ্ছা, আপনি গোটা বিষয়টা আপনারা সংবাদ মাধ্যম সবচাইতে একদম নিবিড় ভাবে আপনারা বিষয়গুলো অবগত। আপনারা একটা ধারাবাহিকতা দেখুন, রাজ্য সরকার কখন যা বলেছে তা কার্যত করেছে। তারা কিন্তু প্রথম থেকে যারা ম্যানুপুলেটেড, অর্থাৎ যারা অর্থের বিনিময়ে বা নানা সুপারিশের মাধ্যমে এই চাকরিগুলোকে কিনেছে, তাদেরকে রক্ষা করা তো তাদের মূল বিষয়।
হুম
এখানে কিন্তু যারা ম্যানুপুলেটেড নয় তাদের বিষয়টা নয়। তাহলে আজকে রিভিউ পিটিশনের উদ্দেশ্যটা মেন কি ছিল, যে যারা ম্যানিপুলেটেড নয় তারা যাতে ঠিকঠাক করে কাজগুলো করতে পারেন, অর্থাৎ সসম্মানে তারা যাতে বহাল থাকেন এবং সেগ্রিগেশন হয় ইত্যাদি ইত্যাদি প্রচুর। তার মানে কি, আমরা কিন্তু গোটা বিষয়টা ক্রিস্টাল ক্লিয়ার প্রত্যেকের কাছে।
হুম হুম
রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশনের গোড়া থেকে যা উদ্দেশ্য ছিল, যা লক্ষ্য, তা এখনো একই রকম ভাবে বহাল আছে। তা হলো যারা ম্যানুপুলেটেড তাদেরকে যেন তেন প্রকারণে সেভ করা, তার বলি হবে শুধুমাত্র এই যারা ম্যানিপুলেটেড নয় তারা নয়, অসংখ্য বঞ্চিত চাকরি প্রার্থী, কর্মপ্রার্থী যারা তিন বছর ধরে ধর্নারত এবং not call for verification যাদের স্ট্যাটাস এসেছিল, অর্থাৎ তারা জানে না কেন তারা এই ইনক্লুড হতে পারেনি, অর্থাৎ তাদের ওএমআর তারা জানে না।
ঠিক।
অর্থাৎ আজকে যদি যারা পরীক্ষার্থী সেই সময় ছিল সেই বাইশ লক্ষ যদি ওএমআর শিট যদি পাবলিশড হয় তাহলে পরে একদম সঠিক ধরা পড়ে যাবে কারা ম্যানিপুলেটেড আর কারা নন। তারপরে যদি স্কুল সার্ভিস কমিশন চান যে আবার আমরা রিইভ্যালুয়েট করব, অর্থাৎ আবার যাচাই করব তথ্যগুলো যাদের একাডেমিক ঠিকঠাক আছে কিনা, তারপরে যা প্রক্রিয়া যে আবার ইন্টারভিউ প্রসেস তারা চাইলে এই প্রেয়ার গুলো তারা করতেই পারে, তাহলে কিন্তু বিষয়টা একদম সুন্দর সুস্থভাবে হয়। কিন্তু তা কেউ আমরা আশা করি না। একমাত্র যারা ভাবছেন এখনো পর্যন্ত ওই প্রিজন ভ্যান পেটানো ওই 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 তাদের দ্বারা ওই মুখপাত্রদের দ্বারা বোধহয় বৈতরণী পার হবে, তারা একদম মানে স্থূল ভাবনা। তার অলরেডি একটা রেজাল্ট আমরা দেখেছি আইনজীবীদের উপরে মানে বেআইনি ভাবে কোট আনকোট গুন্ডাদের মতন আক্রমণ করলে কি ফলশ্রুতি হয় আগামী দিনে আরো দেখা যাবে।
না অরুণিমাদি, এখানে তো এখানে তো একটা কথা বলতেই চাইছি যে বিকাশ বাবু যদি সাতাশ লক্ষ টাকা নেয় এবং ফিরদৌস শামীম যদি আহ সাত লক্ষ টাকা নেয়, তা এবার তো কুণাল ঘোষ কোনো টাকা পয়সা নিচ্ছে না, তারা তাদের কাছে গিয়েছে, এখানে ভুল কোথায়?
একই রকম ভাবে উনি যা বলছেন তার সারবর্তা এখনো উনি দেখাতে পারেননি। ওই ছবি তুলে তুলে কিছু স্তাবক নিয়ে যারা কিনা বলতে চায় আর নিজেদেরকে চাকরি প্রার্থী বা কর্মপ্রার্থী যে যারা বঞ্চিত, এটা তো আমি নিজেও একজন ডিপ্রাইভ ক্যান্ডিডেট হিসাবে লজ্জার, কারণ যখন কোনো ফেস লস হয় না তখন গোটা ব্যবস্থার হয়।
ঠিক।
যেমন আজকে ধরুন শিক্ষকদের রাস্তায় নেমেছে, আপনি খোঁজ নিয়ে দেখুন গোটা শিক্ষা সমাজের কাছে সেটা লজ্জা লাগছে, তো সবাই ভাবছে এই এরা দু নম্বরই করে আসেনি তো, এইরকম একটা অবিশ্বাসের বাতাবরণ। সেই জায়গা থেকে এই একাংশের এই ধরনের আচরণ স্বাভাবিকভাবে একটা একটা না পারসেপশন তৈরি হয় যে এরা বোধহয় যারা চাকরি কর্মপ্রার্থী তারা কি এইরকম আচরণ, শিক্ষক সুলভ আচরণের এটা কি নিদর্শন? সেই জায়গা থেকে আমরাও লজ্জিত এবং আমরা ব্যক্তিগতভাবে বলবো যারা এই ধরনের কাজ করছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির প্রয়োজন আছে, ফার্দার যাতে না হয়। কারণ যদি কেউ মনে করি আমি ডিপ্রাইভ, তার জন্যই আমরা আমাদের আইন আদালত আছে। আর যিনি মিথ্যাচার করছেন এবং তাতে যারা সাথ দিচ্ছেন একদম বুঝতে হবে তারা সরাসরি হোক বা পরোক্ষভাবে হোক এই দুর্নীতির সাথে ইনভলভ। দেখুন সুমিত বাবু, দুর্নীতি মুক্ত আর দুর্নীতি যুক্ত দুটো আড়াআড়ি বিভক্ত।
হুম।
আমি যদি মনে করি যে একটা হলো আমি যে যারা ধরুন সরাসরি দুর্নীতির সাথে যুক্ত, অর্থাৎ অর্থের বিনিময় নিয়েছে, আর যারা এই ব্যবস্থার মধ্যে পড়ে গেছেন তাদেরকেও আজকে অ্যাডমিট করতে হবে যে কোথাও গিয়ে আমি নিজে ডিরেক্টলি এই দুর্নীতি করিনি, কিন্তু এই দুর্নীতির চক্রের একটা অংশী হয়ে গেছি।
হুম।
এই অংশী কিভাবে হয়েছে? এই রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশন করেছে। অতএব ফোকাস সেখানে দেওয়া উচিত। শুধুমাত্র আইনজীবীদের, বিচারপতিদের গালিগালাজ করে কোথায় গিয়ে তাদের নৈতিক বিচার বোধ ক্ষমতার দৈন্যতাকেই প্রকাশ করছে। এবং আরো এই আজকে যে রিভিউ পিটিশন করলো না, তা দিয়ে আরো এটাকে বারবার করে প্রমাণিত করছে রাজ্য সরকারের বিন্দুমাত্র সদিচ্ছা নেই যারা ম্যানুপুলেটেড নয় তাদেরকে সেভ করা।
হুম। হুম।
এটা নিয়ে আর কোনো দ্বিমত নেই।
না না, বেশ, এই রিভিউ পিটিশনের বিষয়টাতে আমি একদম এই জায়গাটা রিজিড রিজিড কারণ রিভিউ পিটিশন বলা হয়েছিল একদম ঢাকঢোল পিটিয়ে যে সুপ্রিম কোর্টের, আমরা খুব রেয়ার কেসেই দেখেছি যে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ একটা রায় দেওয়ার পরে তারপরে সেটাকে নিয়ে রিভিউ পিটিশন হয়। এটা এটা একেবারে এটা একেবারে মানে মানে খুব সমস্ত কেসেই দেখা যায় না, মানে খুব কম। এটা রাজ্য সরকার একটা ইগো হতে পারে আর একটা গায়ের জোরে বলতে পারে যে আমরা রিভিউ পিটিশন করবো, কিন্তু রিভিউ পিটিশনের যে নতুন তথ্য অর্থাৎ ওএমআর শিট, যেটা দাবি আজকের দিনেও ফুরোয়নি, যেটা দাবি আজকের দিনেও রয়েছে যে নতুন কি তথ্য তাহলে দিচ্ছে যার বেসিসে রিভিউ পিটিশন হবে, বিচারপতি তাদের ঘরে নেবে, সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার হলো না। দিনের পর দিন এখনো মিরর ইমেজ নিয়ে দাবি রয়ে গেল। তাহলে রিভিউ পিটিশনের এই যে ঢক্কানি না, এই যে আজকের শেষ তারিখের সময় কিচ্ছু নেই, গোটাটা চলে গেল জগন্নাথ মন্দির কালচারাল সেন্টারে। এবার এই জায়গায় দাঁড়িয়ে তাহলে কি এই যে ঢক্কানিনাথটা শুধুমাত্র দেখানোর জন্য যে রাজ্য সরকার, আর মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি মানে স্পেসিফাই করেননি যে কাদের পাশে তিনি আছেন, যোগ্য অযোগ্য দুজনেরই পাশে রয়েছেন।
হ্যাঁ, না স্পেসিফাই করেছেন
প্রথমে বললেন যোগ্য যারা তারা তো পাবেই, এবং অযোগ্য কারা, কেন তাদের অযোগ্য বলা হচ্ছে সেটারও খোঁজ করছেন মুখ্যমন্ত্রী।
ঠিক।
আশ্চর্য ঘটনা।
দেখুন বললাম তো দুটো পক্ষ আছে, একটা দুর্নীতি যুক্ত, দুর্নীতি মুক্ত।
হুম।
মুখ্যমন্ত্রী গোড়া থেকে দুর্নীতি যুক্ত ওই পক্ষে, এবং তারই রেসিডুয়াল আজকের এই এই সন্ধে, এই রাতে আপনার সাথে এই লাইভ অনুষ্ঠান। তা নাহলে তো এই ধরনের মানে কোন অনুষ্ঠান করা কোন সুস্থ সমাজে হওয়া উচিত নয়। তার মানে কি মুখ্যমন্ত্রী এই যে বেসিক যে জায়গাগুলো ছিল সেই জায়গায় কিন্তু ঘুরে কিন্তু সেই একই জায়গায় আছে। এবং আমরা আশঙ্কিত যে এই ব্যবস্থা, অর্থাৎ মুখ্যমন্ত্রী যে পরিচালনা করেছেন, যে এই তত্ত্বাবধানে, তত্ত্বাবধানে শব্দটা এই জন্যই বলবো, উনি কোন রকম সদর্থক ভূমিকা আজও নেননি।
হুম।
এবং বারবার আপনি বলছেন না উনি কোনো একটা পক্ষ ঠিক করে বেছে নিচ্ছেন না, না উনি বারবার ওই ম্যানিপুলেটেডদের নিয়েছেন, উনি মুখে বলছেন যোগ্যদের। তাই যদি থাকবে তাহলে পরে যারা আজকে টেন্টেড নয় তাদের জন্য উনি কি ব্যবস্থা করেছেন? উনি কিছু জনকে যে এই একত্রিশ তারিখ অব্দি স্যালারি যাতে দেওয়া হয় তার ব্যবস্থা করেছেন। এটা তো কোনো চাকরির নিশ্চয়তা নয়, অর্থাৎ তারা চিহ্নিত নয়, সেই সেটাও কি সুপ্রিম কোর্টের অর্ডার অনুসারে।
ঠিক।
কিন্তু বেসিক যে জায়গা, যে আমি এর বিন্দু বিসর্গ অংশী নই, তাহলে কেন আমাকে পেনাল্টি দিতে হবে, সেই জায়গা তো নেই।
ঠিক।
উপরন্তু আমরা দেখেছি এই যারা কর্মহারার একটা বড় অংশ বকলমে বারবার কেউ প্রত্যক্ষে বা কেউ পরোক্ষে এই আইনজীবী বিচারপতিদেরকে দোষারোপ করে গেছেন। এটা মানে সত্যিকারে এটা একটা লজ্জার, লজ্জার শব্দটাই বলবো। অন্তত শিক্ষক কথা তো শুধুমাত্র not only teaching learning process, আমার ধরুন এডুকেশনাল কোয়ালিফিকেশন, তার নিরিখে আমি পরীক্ষা দিলাম, আমি কোয়ালিফাই করলাম এবং আমি স্কুলে পড়াতে গেলাম, তা নয়।
হুম।
যুক্তিবোধ থাকতে হবে, সেটাকে আপনার না হলে আমার স্টুডেন্টদের মধ্যে সেটা সঞ্চারিত হবে কি করে? আমার আচার আচরণ, আমার মানসিকতা সবকিছু রিভিল হবে আমার অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে। তাহলে সেখানে গিয়ে যদি আমি, আমরা জানি কনস্টিটিউশন, আমাদের বিচার ব্যবস্থা, তারা যথাযোগ্য যথার্থ প্রামাণ্য দলিল তাদের কাছে তুলে দিয়েছে, আর্গুমেন্ট হয়েছে, তার নিরিখে এই ফলাফল হয়েছে।
হুম। ঠিক।
তারপরেও যদি এই ধরনের মন্তব্য হয় তাহলে তো এটা এটা তো সত্যিকারের দুর্ভাগ্যজনক। সুতরাং এখনো পর্যন্ত উচিত এটা হলো নৈতিকভাবে সমাজের কথা চিন্তা করে এই ব্যবস্থার বিরুদ্ধে, রাজ্য ব্যবস্থার বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত যে আপনাদের কারণে আজকে আমাদের এই হাল হয়েছে, আমরা কোন রকম ভাবে এই ম্যানিপুলেশনের সাথে যুক্ত নয়। কিন্তু এই গোটা ব্যবস্থা, এটা কারা, যারা কিনা কোন রকম ম্যানিপুলেশনের অংশ অংশী নয়, আপনাদের জন্য কেন আমার এই কালিমা লিপ্ত হব, কেন এতগুলো বছর নষ্ট হলো, কোন রকম ভাবেই আমরা জানি না, এবং তার যথাযোগ্য উত্তর নেওয়া উচিত এই ব্যবস্থার ক্ষেত্রে। তা না হলে পরে কিন্তু এর ভেতরেও যদি আমি আপোষ করে, আমি যদি সরকারেরকে বলে মানে না করে যদি আইনজীবীদেরকে বলি, তাহলে গিয়েও কিন্তু একটা মানে ওই আপোষের একটা ব্যাপার থেকে যায়।
না, অরুণিমাদি, আমি একটা প্রশ্ন দিয়ে আমি শেষ করব। আজকে বলেছি যে আমি একটু কম সময় লাইভটি চালাবো, কিন্তু ঘটনা হচ্ছে স্কুলমুখী শিক্ষা, এই এই বিষয়টা আমি একটু জেনে নিতে চাইবো যে বেশ কিছু গ্রাউন্ড রিপোর্টে আমি অন্যান্য পোর্টালগুলি দেখি খুব, মানে নিজেরটা ছাড়াও আমি এটা সামগ্রিকভাবে বলছি যে স্কুলে মদ্যপানের সামগ্রী, বোতল প্রাইমারি স্কুলে এক ছত্র ভাঙা, এইসব পাওয়া যাচ্ছে। আমি বলছি যে এই জায়গায় শিক্ষা ব্যবস্থা দাঁড়ালো। আমি এই এই টিচার যোগ্য অযোগ্য এই প্রসঙ্গটা টেনে রেশ টেনেই বলছি যে সেই জায়গায় স্কুল ছুট, এই যে স্কুলের থেকে বিমুখ ছাত্রছাত্রীরা বা এক শ্রেণী, এই তাদের স্কুলে পাঠানোর যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু এ রাজ্যে আমরা দেখি না। এটা কিভাবে সম্ভব? আর এই নিয়ে তৃণমূল মুখপাত্ররা পরিষ্কার বলছে যে ওই যে ব্যাগ দেওয়া হচ্ছে, জুতো দেওয়া হচ্ছে, মিড ডে মিল দেওয়া হচ্ছে, এইটি কি আসল ব্যবস্থা? মানে আমি বলছি স্কুলমুখী করতে এইটাই আসল ব্যবস্থা, তা না হলে এই শিক্ষক দিয়ে কি হবে? আর যে সমস্ত শিক্ষক অযোগ্য তারাই বা শিক্ষাকে কোন মেরুদণ্ডে দাঁড় করাচ্ছে?
সুমিত বাবু, একটা ছোট্ট উদাহরণ দিলে গোটাটা আপনার পরিচ্ছন্নভাবে বোঝা যাবে। দেখুন, আপনি খুব বাজার থেকে দামি দামি ইনগ্রিডিয়েন্টস আনা হলো, ব্র্যান্ডেড জিনিস, যাতে রান্নাটা সুন্দর হয়, সুস্বাদু হয়, কিন্তু যে মেকার অর্থাৎ যে কুক, তার ভূমিকাটাই তো মেন।
ঠিক। হুম হুম।
তো আপনি দেখুন, কন্যাশ্রী বলুন, আপনি ব্যাগ বলুন, মিড ডে মিল, প্রচুর আপনার ব্যবস্থাপনা রয়েছে, কিন্তু মেন হলো পঠন পাঠন।
ঠিক।
সেই পঠন পাঠনের মূল উপজীব্য বিষয় কি?
ঠিক। হুম।
সেটা হলো স্টুডেন্টের রেশিও, মানে টিচার।
ঠিক।
আপনি গোটা পরিকাঠামো আপনি কি কি দেখছেন, আপনি যে শাসক দলের মুখপাত্র বলছেন বা এরকম, তাদের কিন্তু একদম আপনাকে ফর্দ ধরিয়ে দেবে, একেবারে জুতো, জামা, আপনার সাইকেল কি নেই, যেটা নেই, সেই যেমন সঠিক কুকের দরকার আছে, ঠিক তেমন যথা যথার্থ শিক্ষক, শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ যারা কিনা এই পঠন এই গোটা ব্যবস্থাটাকে সঠিক জায়গায় নিয়ে যাবে, পঠন পাঠন করতে হবে, রেশিও মেনটেন আছে।
হুম।
কোনোদিন শুনেছেন যেখানে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, পশ্চিমবঙ্গে দশ কোটির কাছে, সেখানে আট হাজারের উপরে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, বেসরকারি স্কুল দানাবাদ মানে বারবারান্ত, এবং যারা পরিযায়ী মাইগ্রেন্ট লেবারের একদম শিশু শ্রম বেড়েছে, না আপনার নাবালিকা বিবাহ বেড়েছে, এগুলো কেন?
হুম।
এগুলো সব ফিডব্যাক ওখানে। মূল জায়গাটা তো আপনাকে ধরে রাখতে হবে আমার পঠন পাঠন, সেইটা একেবারে ফাউন্ডেশনটাকে একেবারে চুরমার করে দেওয়া হয়েছে। এবং তার একটা বড় ওই অভিঘাত হলো এই চাকরি বিক্রি, তাও আবার স্কুলের চাকরি, ঠিক আছে, সবটাই অপরাধ। এবার অপরাধেরও তো কিছু ইন্টেন্সিটি থাকে একটা সমাজ ব্যবস্থায়। ধরুন আমি যদি ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে আমি একটা ক্লারিক্যাল কাজ নিই, সেটা কিন্তু খুব আমার একটা নির্দিষ্ট কিছুর মধ্যে আছে, সেটা অপরাধ।
ঠিক। হুম।
কিন্তু এই যে আমরা বলি সুপরিকল্পিত খুন, অনিচ্ছাকৃত খুন, দুটোই তো খুন, কিন্তু দুটো খুনের দুই রকম ভাবে ট্রিট হয় আমাদের, কারণ দুটোর ক্ষতির দুটো তো প্রাণ গেল, তবুও তো একটা আলাদা ব্যাপার রয়েছে।
ঠিক।
এই যেমন ঠিক শিক্ষক, এখানে যদি ঠিকঠাক যদি সিলেকশন না হয়, সেটা যদি ম্যাল প্র্যাকটিস থাকে, তাহলে পরে গোটা এই যে শিশুটা যে তৈরি হচ্ছে, অর্থাৎ যারা বলছে মানুষ তৈরির কারিগর, যেখানে টিচারদেরকে বলা হচ্ছে, সেই কারিগরই যদি বেঠিক হয় তাহলে সে সুন্দর সুস্থ জিনিস তৈরি করবে কি করে? একজন মা, সে যদি তার মাতৃত্ব সম্পর্কে ওয়াকিবহাল না হয়, তাহলে পরে সেই শিশুর নারিশমেন্টটা হবে কি করে? তাহলে এই যেখানে স্কুলকে বলা হয় সমাজের ক্ষুদ্র সংস্করণ, এটা আমার আপনার কথা নয়, এটা কিন্তু একেবারে মানে শিক্ষাবিদদের কথা।
ঠিক।
সেই সেই যে সমাজের ক্ষুদ্র সংস্করণের আমরা কি পরিচয় পাচ্ছি, যেখানে একটা রেশিও মেনটেন করে নেই, নিয়োগ নেই, তারপরে যেগুলো হয়েছে সেগুলো মানে সেই কেজি দরে খাতাপত্র বিক্রি হয়, কিন্তু নিলামে চাকরি বিক্রি হয়।
হুম।
এই বর্তমান শাসক আমলে আমরা দেখলাম সেটা হয়েছে, অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে। যারা স্কুলমুখী হওয়ার জন্য প্রথম যে রোলটা রয়েছে শিক্ষকের, সেইটা একদম পুরো ধূলিসাৎ হয়ে গেছে। এই পরিসরে স্কুলমুখী করতে গেলে প্রথমে আগে নির্মাণ দরকার, পুনর্নির্মাণ, অর্থাৎ এই যে তাদের মধ্যে বিশ্বাস ফিরিয়ে আনতে হবে, তার জন্য টিচারদেরকে পিওর হতে হবে, স্বচ্ছ হতে হবে, অ্যাক্টিভ হতে হবে, মানে সেই নির্মাণটা তৈরি করতে হবে। সেটা তো করতে গেলে কে করবে? রাষ্ট্র ব্যবস্থা করবে। এটা তো আমি আপনি বলে একটা ভাবে প্যানেল হবে, আমাদের আলোচনা হবে, এর বাইরে কিছু হবে না। নির্মাণ করবে কিন্তু রাষ্ট্র ব্যবস্থা। কিন্তু সেই ব্যবস্থা শুধু অন্ধ নয়, এতটা দুঃখের এবং হতাশার বারবার দেখা যাচ্ছে ওই কোট দুর্নীতিগ্রস্তদের পক্ষ নিচ্ছে। অতএব এখানে না, এখন আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি, শাসক দলের গালমন্দ করার বিষয়টা আর আমার মনে হয় না নেই। আমাদেরকে সজাগ হতে হবে যে যদি আমরা ক্ষতিগ্রস্ত হব আমরা, আর যারা আমরা ভাববো যে আমার সন্তান তো বেসরকারি স্কুলে পড়বে, সে ঠিকঠাক আছে, অন্যদের ছেলে পুলে কি হোক আমার দেখার দরকার নেই, ভাবনাটা সর্বত্র ভুল হবে। কারণ নগর পুড়লে তার দেবালয় রক্ষা পাবে না। এই যাদের এখন সত্যিকারের মানুষ হয়ে ওঠা দরকার, এই যে যারা এই বয়সী কিশোর কিশোরী, তারা যদি আজকে মাইগ্রেন্ট লেবারার তাদের হয়ে যায়, তারা যদি এই স্কুল বিমুখ হয়ে যায়, সমাজ বিরোধী তো কেউ কারোর মানে গর্ভজাত সন্তান হয় না, সমাজের যে ব্যবস্থা তা তাকে দিকে ঠেলে দেয়। এটা কিন্তু বুঝতে হবে। আবগারি দপ্তর থেকে শুধুমাত্র ওই লিখলে হবে না যে কেন এত আমাদের রাজস্ব আসছে, কারা খাচ্ছে, কাদের কাছে যাচ্ছে, সেইগুলোকে খোঁজ করে সেগুলো যাতে নির্মূল হয় সেই বিষয়ে এগিয়ে আসতে হবে প্রত্যেককে। এটি কোনো একটি রাজনৈতিক দলের কাজ নয়। সবার আগে আমাদের আত্মকেন্দ্রিক মানসিকতা থেকে সরে এসে সকলকে এই নির্মাণ কাজে লাগতে হবে। যেমন একটা ইমারত কোন একটি নির্দিষ্ট দুটো রাজমিস্ত্রি বা হেল্পার করে না, তাতে অসংখ্য মানুষের কন্ট্রিবিউশন একটা ইমারত তৈরি হয়। ঠিক তেমন পশ্চিম বাংলাকে বিনির্মাণ করে সুন্দর নির্মাণ করতে গেলে সবার আগে সাধারণ মানুষকে সজাগ হয়ে বুঝতে হবে, বুঝতে হবে।
ঠিক।
কোন ওই ফোকাস যেভাবে সরিয়ে দিচ্ছে দিলে হবে না। যে আজকে যদি সমাজ কোট আনকোট সমাজ বিরোধীদের সংখ্যা বৃদ্ধি পায় এই রাষ্ট্র ব্যবস্থার জন্য, তার ফল প্রত্যক্ষে বা পরোক্ষে আমার আপনার প্রত্যেককেই ভুগতে হবে। যেমন এই দুর্নীতি যারা করেছেন শুধুমাত্র তো তারা এফেক্টেড হয়নি। দেখুন, যারা এই যে আজকে যে ইস্যু নিয়ে মূল আলোচনা, যারা ম্যাল প্র্যাকটিস করেনি তারাও আজকে এফেক্টেড, যারা বঞ্চিত তারাও এফেক্টেড, যারা পরীক্ষা দিতে পারেনি তারাও এফেক্টেড, কেউ ছাড় পায়নি।
হুম।
তাহলে যারা চাকরি কিনেছে আর যারা চাকরি বিক্রি করেছে শুধু কিন্তু তারা নয়। ঠিক ওইভাবে যদি আমরা ভাবি যে এই রেসিডুয়াল সব জায়গায় পড়বে, একটা যেমন ভূমিকম্প একটা এপিসেন্টার আছে, তার তরঙ্গ অনেক দূর যায়, ঠিক তেমন এই দুর্নীতি ধরুন এপিসেন্টারে আমরা আমাদেরকে তো শেষ করে দিয়েছি, কিন্তু তবু আমাদের এইভাবে ভাবতে হবে এই তরঙ্গটা যেমন শেষ অবধি পৌঁছবে, সমাজের সর্বস্তরের মানুষকে এই বিষয়ে সোচ্চার হয়ে এই ব্যবস্থাকে নির্মূল করাটা আগামী দিনের লক্ষ্য হওয়া উচিত।
বেশ বেশ, একেবারে রাজ্য সরকারের যেরকম বিষয়টা ছিল যে পিটিশন, আজকে পিটিশনে গেল না, কিন্তু এসএসসিরও একটা দায়িত্ব ছিল চাল কাকড় বাছার। শুধুমাত্র পিটিশন জমা করার দায় ছিল না, দায় ছিল যে এই শুধু যাতে চাকরিটা বেঁচে যায় তাই নয়, যাতে অযোগ্যরা বাড়িতে থাকে বা তাদের শাস্তি হয়, সেইটাও দায়িত্ব ছিল মিরর ইমেজটা প্রকাশ করে। যাই হোক, মুখ লুকানোর পালা চলছে এবং বেশ খানিকটা নজর ঘোরানোর পালা, পালা চলছে, দুটো পালা একসঙ্গে চলছে, বেশ খানিকটা মুখ লুকানো আর হচ্ছে নজর ঘোরানো। আমি মন্দির মসজিদের কথা আগেই বলেছি, কালচারাল সেন্টারের কথা বলেছি, জানি না ওটা কালচারাল সেন্টার না মন্দির, আমার আমার এখনো পর্যন্ত এই বিষয়গুলো যদি যত যতদূর সামনে আসবে ততদূর এটা নজর ঘোরানোর ফর্মুলা, আর মুখ লুকানোর ফর্মুলা হচ্ছে মিরর ইমেজ।
সেটাতেও একটা চালাকি আছে।
আমি একেবারে সত্যি খুব ছোট্ট সময় উদ্বিগ্নতা নিয়েই আজকে শেষ করতে হচ্ছে, কারণ আজকে তো লাস্ট ডেট ছিল, বলা হয়েছিল যে আজকেই হবে, হবে হয়তো আগামী দিন কোনো কোনো একদিন হতে পারে, একদিন তো হবেই। এই আশাটুকু রেখে আজকে সকল দর্শককে আহ ধন্যবাদ জানিয়ে, শুভরাত্রি জানিয়ে, অরুণিমাদি ছিলেন তাকেও অসংখ্য ধন্যবাদ এবং শুভরাত্রি জানিয়ে অনুষ্ঠান শেষ করলাম।